শেখ মুজিবুর জাতির পিতা নয়, নবী ইব্রাহিম জাতির পিতা হয়, নবী ইব্রাহিম জাতির পিতা হয়। শেখ মুজিবুর জাতির পিতা নয়, নবী ইব্রাহিম জাতির পিতা হয়, নবী ইব্রাহিম জাতির পিতা হয়। কুরআনেতে আল্লাহ বলেন জাতির পিতা ইব্রাহিম, মুসলিম এই নামটা দিলেন জাতির পিতা ইব্রাহিম। কুরআনেতে আল্লাহ বলেন জাতির পিতা ইব্রাহিম, মুসলিম এই নামটা দিলেন জাতির পিতা ইব্রাহিম। আল্লাহর মনোনীত ছাড়া, আল্লাহর মনোনীত ছাড়া কেমনে জাতির পিতা হয়, কেমনে জাতির পিতা হয়? শেখ মুজিবুর জাতির পিতা নয় ভাই রে, শেখ মুজিবুর জাতির পিতা নয়। শেখ মুজিবুর জাতির পিতা নয়, নবী ইব্রাহিম জাতির পিতা হয়, নবী ইব্রাহিম জাতির পিতা হয়।